ইভিনিং সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আমি আজকে সন্ধ্যাবেলার দিকে কি করছি আজকে সেমাই। আমি প্রথমে সেমাইগুলোকে ভেজে নিলাম। আর সেমাইটা কী সেমাই তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে প্রভুজির লাচ্ছা সেমাই। এটা কিন্তু অলরেডি ডালডাতে ভাজা আছে, কিন্তু তবুও আমি এই সেমাইটাকে একটু ভেজে নিয়েই করি, তাহলে কি সেমাইটা গোটা গোটা থাকে, আর না হলে একদমই গলে যায়। তো আমি দুধ জাল করে নিচ্ছি, এখানে প্রায় 1 লিটারের বেশি আছে, 1 লিটার আর 1 পোয়া বেশি দুধ আছে এখানে। তো আমি দুধটাকে ঘন করে নেব আর এখানে চিনি দিয়ে দেবো স্বাদ মতো, যে যেমন চিনি খাবে, কম দিলে কম খেলে কম, বেশি খেলে বেশি, তো সেইভাবে দেবে। আমরা খুব কম কম চিনি খাই, তো কম চিনি দিলাম। দিয়ে দুধটাকে অনেকক্ষণ জাল করে নিয়েছি। আর দুধের মধ্যে দেখো আমি 3টে এলাচ থেতো করে দিয়েছি আর অল্প একটু দালচিনি দিয়েছি। তো দুধটা আমি ঘন করে নিয়েছি, অনেকক্ষণ ধরে ঘন করে নিয়েছি, নিয়ে একদম মানে গ্যাসটা অফ করে দিয়েছি, ওভেন অফ করে দিয়ে দুধটাকে আমি ঠান্ডা করে নিলাম। না উষ্ণ উষ্ণ গরম আছে, খুব গরম নেই। তারপরে আমি এখন সেমাইটা এর মধ্যে দিয়ে দেবো। সেমাইটা এর মধ্যে দিয়ে উপর থেকে ড্রাই ফ্রুট ছড়িয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দুধটা কিন্তু গরম কিন্তু নেই, মানে খুব গরম নেই, একদম উষ্ণ গরম। দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। 3-4 মিনিট পর আমি তোমাদের এসে দেখাচ্ছি যে জিনিসটা কেমন হয়েছে। তোমরা এইভাবে করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আর সেমাই সবাই রান্না করতে জানো, আমি জানি এই পায়েসটা সবাই পারো করতে, সেমাইয়ের পায়েস খুবই সোজা। তো তবুও আমি করে তোমাদের দেখালাম কেমন হয়, তোমরা এইভাবে করে খাবে। দেখো পরে, দেখো 3-4 মিনিট পরে দেখো কেমন দেখাচ্ছে। এভাবে একবার করে খেও। বাই বাই সবাই।